নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তা চলে এলাম একটা নতুন পায়রার ভিডিও নিয়ে। এখন বুঝতেই পারছেন চলে এসেছি পায়রার ঘরে। আজকের আপনাদেরকে কিছু পায়রার বাচ্চার শখ করাবো, মানে যে বাচ্চাগুলো আমার ফুটেছে, ঠিক আছে। প্রথমে এই ঘরটাই দেখায়। এই যে পায়রাগুলো আমার গেমে উড়েছিল, তার দেখুন এই দুটো বাচ্চা হয়ে গেছে। দেখুন, দেখেছেন দুটো বাচ্চা একদম সেম। দেখুন সেম কথা বলার অর্থ হচ্ছে মানে সমান আর কি, দুটো সমান সমান। এখন তো আর কালার বোঝা যাবে না। চলুন আর একটা ঘরে দেখাই। এইখানেও দেখুন দুটো হয়েছে, দেখেছেন? এই দেখেন উঁকি এসে গেছে, ঠিক আছে। আচ্ছা চলে যাওয়া যাক একবার পাশের ঘরে। এখানেও দেখুন দুটো হয়েছে, এই দেখেন ঝাড়ি বসে আছে, দেখেছেন দুটো হয়েছে। আর এইখানেও দেখুন দুটো হয়েছে, এই দুটো অনেকটা বড় হয়ে গেছে। তা বন্ধুরা, এই যে পায়রাগুলো এত সুন্দরভাবে বাচ্চাগুলো হয়, আমি কি খাবার দিই সেটাই কিন্তু আপনাদেরকে শেয়ার করবো আজকের। মানে ধরুন এই পায়রাগুলো এত সুন্দর সমান সমান বাচ্চা হচ্ছে, বা এরকম পুষ্টিকর খুব সুন্দর বাচ্চা। দেখুন একটা মানে বডি ফডি কোনো বসা নেই, দেখুন সব গোল বডি, এই দেখুন। তা আমি কি খেতে দিই সেইটাই কিন্তু দেখাবো, আর যদি ভালো লাগে আপনারাও ব্যবহার করতে পারেন, আশা করি ভালো রেজাল্ট পাবেন, ঠিক আছে। আর এখানে এই সেটগুলো দিয়েছিলাম নতুন, এগুলো এই দেখুন ডিম দিয়ে দিয়েছে এখানেও, আর এখানেও এই সেটটা ডিম দিয়ে দিয়েছে, এই দেখুন দুটো ডিম। এই নটটা এখন তা দিচ্ছে আর এই মাদায় বসে আছে। চলুন আর একটা ঘরে বাচ্চা দেখাই আপনাদেরকে। দেখুন বন্ধুরা, এখানেও কিন্তু দুটো বাচ্চা হয়েছে, দেখুন দেখতে পাচ্ছেন। ঘরগুলো একটু অন্ধকার, সেখানে কতটা বোঝা যাচ্ছে বুঝতে পারছি না। এই দেখুন এখানেও দুটো ডিম দিয়েছে, ডিম দিয়ে বাচ্চা ফুটে গেছে এখানে। ওরে বাবা, ছোট ছোট বাচ্চা হয়েছে এখানেও, বাহ। মোটামুটি এই ঘরগুলোই বাচ্চা ফুটে গেছে, প্রত্যেকটা ঘরে দুটো করেই বাচ্চা হয়েছে। আর এখানে এই সেটটাই নতুন নতুন ডিম দিয়েছে, দুটো নতুন তা দিচ্ছে। আর এখানে এই সেটটা দেবে ডিমে, এখন ডিম দেয়নি।
আর এইখানে একটা নড় আছে, এও ডিমে তা দিচ্ছে, ডিম আছে। আর এখানেও এই নটটা আছে, সাদা নটটা, এখানেও ডিম আছে। মোটামুটি প্রত্যেক ঘরে ডিম বাচ্চা ভরে গেছে। তা চলুন বাচ্চাগুলো আপনাদেরকে শখ করালাম। এবারে এই বাচ্চাগুলো বড় হওয়ার পিছনে যে খাবারগুলো আমি ব্যবহার করি সেগুলো আপনার সঙ্গে শেয়ার করবো, ঠিক আছে? তো দেখুন বন্ধুরা, নিয়ে যেটা কালো কাগজ, আপনারা হয়তো ভাবছেন দাদা ভাই এতে কী আছে আবার বার করবে কালো কাগজের মধ্যে দিয়ে। এই দেখুন, বাচ্চা হলে আমি যেটা খাওয়াই মেন, মানে এটা আমি মাস্ট ব্যবহার করি আর কি। এই দেখুন, ক্যামেরায় কতটা আসছে বুঝতে পারছি না, যা হোক মোটামুটি দেখাচ্ছে আরও কাছে। এটা বলে ম্যাচ, ঠিক আছে? মুরগির দোকানে পাওয়া যাবে ম্যাচ। মুরগির যে বাচ্চা যে দোকানে বিক্রি হয় ওখানে গিয়ে ম্যাচ বললেই দিয়ে দেবে। এটা হচ্ছে ম্যাচ, ঠিক আছে? আপনাদের সামনে দিয়েও দেখাচ্ছি পায়রা কেমন খাবে, দেখুন শুধু শুধু দেওয়ার অপেক্ষা। দেখবেন কেমন খাবে, দেখবেন পায়রা। আহ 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 নিচেই দিয়ে দেখাচ্ছি। আহ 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 দেখুন খাওয়া শুরু করে দিয়েছে, দেখেছেন? এইভাবে দিলে খাবে আর ধাড়ি বাচ্চাকে খাওয়াবে, হু করে বাচ্চা বড় হবে, হু করে। আমি কিন্তু বাচ্চা হলে ম্যাশটা ব্যবহার করি, খুব সুন্দর আমার রেজাল্ট পাই, সত্যি হেভি বাচ্চা বড় হয়। দেখবেন এটা দিয়ে ব্যবহার করে। আহ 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 নিচে দিচ্ছে বলেছে, খাচ্ছে না, দেখা যাক। আহ আহ খাবে এক্ষুনি। আহ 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 দেখুন এখানে দেওয়া মাত্রই খাওয়া শুরু করে দিয়েছে। আর এই ঘরেও খাচ্ছে, দেখেছেন? প্রত্যেক ঘরে খাচ্ছে। এবার আমি বাটিয়ে দেবো, এই যে বাটিগুলো আছে। অ্যাকচুয়ালি আমি এখন নিচে দেওয়ার কারণ আপনাদেরকে শুধু দেখানোর জন্য যে সত্যিই আমি কথা বলছি না মিথ্যা কথা বলছি। পায়রা না খাওয়ালে এই পায়রা দিলে সঙ্গে সঙ্গে খায়, বলুন বন্ধুরা। দেখেছেন প্রত্যেক ঘরে বাচ্চা হয়েছে, প্রত্যেক ঘরে দিলেই খাবে। যে কটা ঘর দেখেছি সে কটা ঘরে দিচ্ছি, দেখুন খাবে সঙ্গে সঙ্গে দিলে। আহ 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 আয় আয় আহ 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 এই দেখুন দেয়া মাত্রই খাওয়া শুরু করে দিচ্ছে, দেখেছেন?
তো বন্ধুরা, ভিডিওগুলো বানাই যদি কোনো নতুন বন্ধুর উপকারে আসে, যারা নতুন পায়রা পুষছে, ঠিক আছে, যারা জানে না তারা এগুলো ব্যবহার করে দেখতে পারে না। আমি ব্যবহার করছি বলে করতে হবে এরকম ব্যাপার না, আমি করে ভালো রেজাল্ট পাই, সোজা কথা। আহ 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 এর প্রথমে আমি অল্প অল্প পরিমাণ দিয়ে দিলাম শুধু আপনাদের দেখানোর জন্য। খাচ্ছে দেখুন। এরপরে আমি আবার একটু বেশি বেশি করে সবাই দিয়ে দেবো, কেন দুটো করে বাচ্চা অনেকটা করে খাওয়াতে হবে তো। দেখুন সঙ্গে সঙ্গে লেবে খাওয়া শুরু করে দিচ্ছে। এই ম্যাচ ব্যবহার করে দেখতে পারেন বন্ধুরা, খুব সুন্দর রেজাল্ট পাবেন। বাচ্চা হু করে বড় হবে। আর সবচেয়ে বড় ব্যাপার, একটা বাচ্চা কাটবে না, যেমন বাচ্চা তাড়াতাড়ি বড়ও হবে আর তেমন বাচ্চা বেশ চেহারামান হবে। হ্যাঁ, খুব সুন্দর বাচ্চা হয়। সকাল বিকাল দুবেলাই দিতে হবে, দিলেই খাওয়াবে হাঁড়ি হু করে, আর বাচ্চা হু করে বড় হবে। তো বন্ধুরা, ভিডিওটা আর বড় করছি না, এখানেই শেষ করছি। আবার একটা নতুন ভিডিও দেখা হবে। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন, আর একটু বেশি কিছু শেয়ার করে দেবেন কোনো অজানা বন্ধু যদি উপকারে আসে। টাটা বন্ধুরা, আবার দেখা হবে নতুন একটা ভিডিও।